শাকিব খানের আসন্ন সিনেমা বরবাদ এর ফার্স্ট লুক নিয়ে ভক্তদের ব্যাপক উত্তেজনা রয়েছে। এই সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন যে শাকিব খানের নতুন সিনেমা দরদ এর সাফল্য বিবেচনায় রেখে বরবাদের ফার্স্ট লুক সাময়িকভাবে প্রকাশে বিলম্ব করা হচ্ছে, যাতে দর্শকের আগ্রহ সংঘর্ষ না হয়। তবে পরিচালক নিশ্চিত করেছেন শীঘ্রই এটি প্রকাশ করা হবে, যা ভক্তদের জন্য একটি বড় চমক হতে চলেছে। হ্যালো ভাই ব্রাদাররা, বরবাদ সিনেমাটি 15 কোটি টাকা বিশাল বাজেটে নির্মিত হচ্ছে এবং এতে একাধিক নতুন বিষয় যুক্ত করা হয়েছে, যা বাংলাদেশের সিনেমার ক্ষেত্রে নতুন মানদণ্ড স্থাপন করবে। সিনেমাটি 2025 সালে ঈদ উল ফিতরে মুক্তি পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বরবাদ সিনেমা বাংলাদেশের চলচ্চিত্র জগতে একটি মাইল ফলক হতে পারে। এটি একটি উচ্চ বাজেটের ছবি, রোমান্স ধর্মের চরিত্র যা আন্তর্জাতিক মান বজায় রেখে তৈরি করা হচ্ছে। ছবিটি মূলত অ্যাকশন ও রোমান্স ধারণের মিশ্রণ হবে বলে জানা গেছে। বলিউডের রবি ভার্মা এজাজ মাস্টারের মতন বিখ্যাত অ্যাকশন ডিরেক্টর এর স্টান্ট পরিচালনা করবেন। এছাড়াও মিউজিক ডিরেকশন করেছেন বলিউডের প্রীতম চক্রবর্তী। ছবিটির মূল কাহিনী সম্পর্কে এখনও বিস্তারিত জানা যায়নি, তবে শাকিব খান এবং ইধিকা পালের জুটি একটি বড় আকর্ষণীয় হবে। ঢালিউড অভিনেতা যিশু সেনগুপ্ত এই সিনেমার একটি নেতিবাচক চরিত্রে অভিনয় করেছেন, ভিলেন চরিত্র। পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন, বরবাদ বাংলা চলচ্চিত্র নতুন মানদণ্ড স্থাপন করবে এবং দর্শকের জন্য দারুণ অভিজ্ঞতা এনে দেবে। বরবাদ সিনেমার শাকিব খান সম্ভবত একজন সংগ্রামী, সাহসী বা বিপদে পড়া চরিত্র থাকবে, যা তাকে তার জীবনে নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে দেখা যাবে, যে তার চরিত্র পরিবারে বা ভালোবাসা মানুষের জন্য প্রতিশোধ নিতে বা তাদের জন্য কিছু অর্জন করতে চায়। বরবাদ সিনেমায় ইধিকা পালের চরিত্র সম্ভবত একটি মার্জিত দৃষ্টি, ইচ্ছা শক্তি অধিকারী, স্বাধীন ও শক্তিশালী নারী হবে। তিনি শাকিব খানের চরিত্রের সঙ্গী। একসাথে তিনি বিভিন্ন সমস্যা সমাধান করতে সাহায্য করবে, তবে চরিত্রের কিছু সংবেদনশীলতা, গভীরতা থাকবে, যা তাকে একটি শক্তিশালী মানবিক চরিত্র হিসাবে তুলে ধরবে। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। শাকিব খানের ফার্স্ট লুক খুব শীঘ্রই আসতে যাচ্ছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।